নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি লাউয়ের দারুণ সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে অসাধারণ হয়। নিরামিষের দিনে এই রকম রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। যারা লাউ খেতে পছন্দ করে না তারাও চেটে পুটে খেয়ে নেবে। দেখুন, রেসিপিটি বানানোর জন্য একটি লাউ নিয়ে নিয়েছি। পর লাউটা দেখুন গোটাটা খোসা ছাড়িয়ে নিয়েছি, কারণ লাউটা কাটার পর আর জলে ধোবো না, কারণ লাউয়ের মধ্যে যে আঠা থাকে সেই আঠাটা তাহলেই চলে যাবে। সেই জন্য লাউটা প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে দেখুন লাউয়ের খোসাটা ছাড়িয়ে একে একে ডুমো ডুমো করে পিস করে লাউগুলো কেটে নিচ্ছি। আমাদের শরীরে প্রচুর উপকার করে লাউ। এই গরমের দিনে খেলে শরীর কিন্তু খুবই ঠান্ডা থাকে। লাউতে ক্যালোরি কম থাকে, লাউতে ছিয়ানব্বই পারসেন্ট প্রায় জল থাকে। ওয়েট লস করতে চাইছেন তাদের পক্ষেও লাউ খাওয়া খুবই ভালো। লাউ রান্না করে খেলে খুব সহজেই আপনাদের হজম হয়ে যায়। লাউ এতটাই হালকা খাবার। তাদের কোষ্ঠকাঠিন্যের প্রবলেম আছে, তারা যদি রেগুলার লাউ খায় তাদের কোষ্ঠকাঠিন্যও দূর হয়ে যাবে। গরমের দিনে আমাদের কিছুই খেতে ভালো লাগে না, তখন এই রকম লাউয়ের রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে দিতে পারেন। ছোট থেকে বড় দেখবেন সবাই তৃপ্তি সহকারে খেয়ে নেবে। সমস্ত লাউই ডুমো করে কেটে নিয়েছি। এদিকে দেখুন আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে দেখুন লাউটা দিয়ে দিলাম। লাউটা দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর লাউয়ের সঙ্গে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণটা খুন্তির সাহায্যে দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটি ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দেব। আর লাউ থেকে যেহেতু প্রচুর পরিমাণে জল বেরোয়, সেই জন্য আদার্স কোনো এখানে জলের ব্যবহার করব না। এদিকে দেখুন অপর একটি কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা ভালোভাবে গরম হয়ে গেলে দেখুন এতে কড়াইয়ের ডালের বড়ি দিয়ে দিলাম। কড়াইয়ের ডালের বড়িগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আপনারা যে কড়াইতে লাউ সিদ্ধ করেছেন সেই কড়াইতেও তরকারিটা করতে পারেন। যেহেতু আমার হাজব্যান্ড ডিউটি যাবে আর তাকে আমাকে রেডি করে দিতে হবে, সেই জন্য আমি অপর একটি কড়াই ব্যবহার করেছি। এখন বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে একটি প্লেটে বড়িগুলো সব উঠিয়ে নিচ্ছি।
দেখুন বড়িগুলো সব উঠিয়ে নিয়েছি একটি প্লেটে। এরপর ওই তেলেতেই দেখুন দুটি তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো এলাচ আর দারুচিনি আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখুন ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিচ্ছি। এতে আলুটার ভিতর লবণটা ভালোভাবে ঢুকেও যাবে আর আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দেখুন তো মশলা মিশিয়ে নেওয়ার পর আলুগুলো ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেম এই সময় লো করে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর আলুগুলো নরম হওয়ার অপেক্ষা করব। মাঝে মাঝে ঢাকনা তুলে একবার করে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু আলুগুলো সবই পুড়ে যাবে। ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি একটা টমেটো আর কিছুটা পরিমাণে আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা টমেটো আর আদাটা পেস্ট করেও দিয়ে দিতে পারেন। এরপর সমস্ত মশলা একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম দুই চামচ চিনি। নিরামিষ রান্নার ক্ষেত্রে একটু চিনি ব্যবহার করলে স্বাদটা কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে মিষ্টিটা অ্যাভয়েডও করতে পারেন, তবে নিরামিষ রান্নার ক্ষেত্রে চিনি ব্যবহার করলে সত্যিই কিন্তু খুবই ভালো লাগে। তো আদা দিয়ে আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে। অন্যদিকে দেখুন এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই সময় লাউটি দেখুন দিয়ে দিলাম, আর ওখানে আলুও এইট্টি পারসেন্ট সিদ্ধই আছে। আলু আর লাউটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ওটা মশলার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে দেখুন পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো দেখুন দিয়ে দিলাম তরকারির মধ্যে। লাউ আর আলু যেহেতু এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে তাই বেশি সিদ্ধ আর করব না। আর জলটা দেওয়ার ফলে বড়িগুলো খুব ভালোভাবে হয়ে যাবে আর জলটাও কিন্তু অনেকটাই টেনে নেবে। এই সময় ঢাকনা দিয়ে আরও দশ মিনিট মতো লো ফ্লেমে হতে দেব। মিনিট পর ফিরে এসেছি আর দেখুন বড়িগুলো কতটা বড় হয়ে গেছে, আর এদিকে লাউ আর আলুটাও একেবারে সিদ্ধ হয়ে গেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন জলটাও পুরোপুরি টেনে গেছে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বাকি জলটুকুও ভালোভাবে শুকিয়ে নেব। লাউ দিয়ে বড়ির রেসিপিটি কিন্তু সত্যিই দুর্দান্ত লাগে গরম ভাতে খেতে। আপনারা অবশ্যই এইভাবে রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের একটি আলু কেটেও দেখিয়ে দিচ্ছি যে আলুগুলো কতটা পরিমাণে নরম হয়ে গেছে। বানানোর আগে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, আর মাঝে আমি ধনে জিরে গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে।
আর দেখুন, গ্যাসের ফ্লেম বন্ধ করে এক চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। নিরামিষ রান্নার ক্ষেত্রে ঘি অবশ্যই আপনারা দেবেন, দেখবেন এর স্বাদ অসাধারণ লাগে। দিয়ে লাউয়ের ঘন্ট একেবারে রেডি হয়ে গেছে। এবার এটি আমি সার্ভ করে দেব। গরমের দিনে নিরামিষ বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।